নে, তোর বাবা ছেলে বুঝিস না তোর কোথায় বাবা।
মানবতার সেবক হিসাবে পরিচিত মিলটন সমাদ্দার সামাজিক যোগাযোগ মাধ্যমে তার সেবামূলক কর্মকাণ্ডে রয়েছে ব্যাপক প্রচারণা। যেখানে দেখা যায় অসহায় অসুস্থ মানুষের সেবায় তিনি গড়ে তুলেছেন Child and Old Age Care নামে একটি বৃদ্ধাশ্রম। রাস্তা থেকে অসুস্থ মানুষ ও অসহায় মানুষকে কুড়িয়ে এনে ওই বৃদ্ধাশ্রমে আশ্রয় দিয়েছেন তিনি। আর জনসেবামূলক এসব কর্মকাণ্ডের স্বীকৃতি হিসাবে পেয়েছেন সরকারি কিংবা বেসরকারি নানা পুরস্কার। তবে মানবতার আড়ালে মিলটন সমাদ্দার একজন ভয়ঙ্কর প্রতারক। তিনি যতটুকু ভালো কাজ করেছেন তার চেয়েও কয়েক গুণ বেশি প্রতারণা করেছেন। কিন্তু এসব প্রতারণা শুনলে যে কারো গা শিউরে উঠবে। এ তথ্যে অসহায় মানুষের আশ্রয় দেওয়ার নামে তাদের কিডনি সহ বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ কেটে বিক্রি করতেন তিনি। অনুসন্ধানে জানা গেছে, ঢাকার দক্ষিণ পাইকপাড়ার মিল্টন সমাদ্দারের বৃদ্ধাশ্রমের কাছে বাইতুস সালাম জামে মসজিদ ছিল। বৃদ্ধাশ্রমে মারা যাওয়া ব্যক্তিদের এক সময় এই মসজিদের বিনামূল্যে গোসল করানো হতো। তার মানবিক কাজের উদ্বুদ্ধ হয়ে মসজিদ কর্তৃপক্ষ তাকে এই সুবিধা দিয়েছিল। তবে গোসল করানোর সময় দায়িত্বপ্রাপ্ত ব্যক্তিরা প্রায় প্রতিটি মরদেহের বিভিন্ন স্থানে কাটা ছিঁড়ার দাগ শনাক্ত করেন। এ বিষয়ে মিল্টন সমাদ্দারকে প্রশ্ন করে মসজিদ কর্তৃপক্ষ। এরপর তিনি ওই মসজিদের মরদেহ পাঠানো বন্ধ করে দেন। মিল্টন সমাদ্দারকে দীর্ঘদিন ধরে চেনেন স্থানীয় একটি মাদ্রাসার পরিচালক তোফাজ্জল হোসেন। তিনি বলেন, মিল্টন এক সময় বাসা ভাড়া শোধ করতে পারত না। এখন তিনি এগুলো করে কোটি কোটি টাকার মালিক এবং দামি গাড়িতেও চড়েন। মানবতার আড়ালে মানুষের অঙ্গ প্রত্যঙ্গ চুরি করেন। আমাদের বাইতুস সালাম জামে মসজিদে মরদেহ ফ্রিতে গোসল করিয়ে দেওয়ার সিদ্ধান্ত হয়েছিল, কিন্তু মরদেহ গোসল করানোর পর দেখা যায় সবগুলো শরীরে কাটা দাগ। এই বিষয়ে প্রশ্ন করা হলে তিনি মরদেহ পাঠানো বন্ধ করে দেন। তিনি আরো বলেন, রাস্তা থেকে মানুষ তুলে আনার পর স্বাস্থ্য পরীক্ষা করা হয়। যাদের কিডনি সহ গুরুত্বপূর্ণ অঙ্গ প্রত্যঙ্গ ভালো থাকে তাদেরকে যথাযথ চিকিৎসা করানো হয়। তাদের জন্য ভালো খাওয়া দাওয়ার ব্যবস্থাও করেন। এরপর সুস্থ হলে তাদের অঙ্গ প্রত্যঙ্গ কেটে নেওয়া হয়। সুস্থ মানুষ কিন্তু কিছুদিন পর দেখি মারাও যায়। তোফাজ্জল হোসেন আরো বলেন, আমি একবার ওর আশ্রমে গিয়ে এক ব্যক্তিকে সুস্থ সবল দেখে এসেছি। এর 2 থেকে 3 দিন পরেই মসজিদে গোসল করানোর জন্য ওই ব্যক্তির মরদেহ নিয়ে আসে। ওই লাশের শরীরেও পেটের দিকে কাটা দাগ দেখা যায়। এরপর আশ্রম থেকে আসা মরদেহ গোসল করাতে অস্বীকৃতি জানান। সে যখন বাড়িতে ছিল, পড়াশোনা করত, তখনই তার বাবাকে সে মেরেছিল এবং গ্রামবাসীরা সে বিষয়ে সালিশ করেছিল। পরে তাকে বাড়ি থেকে বের করে দিয়েছিল। এক ব্যক্তি নাম প্রকাশ না করার সত্ত্বে বলেন, কোনো রোগী অসুস্থ হলে সরকারি হাসপাতালে নেওয়া হয় না, এখানে রেখে চিকিৎসা করানো হয়। কারণ তিনি চান না কেউ পুরোপুরি সুস্থ হোক, এটা তার ব্যবসা। ওই ব্যক্তির কথার মিল পাওয়া যায় মৃতদেহের ডেথ সার্টিফিকেটে।
হ্যালো বন্ধুরা, এর কি সাজা হওয়া উচিত আপনারা কমেন্টে অবশ্যই লিখবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন। আর এমন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।